নমস্কার আমার প্রিয় দর্শকবৃন্দদের, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজ আমি আবারও হাজির হয়েছি একটি নতুন ইউনিভার্স মেসেজ নিয়ে। এটি একটি জেনারেল, কালেকটিভ এবং টাইমলেস মেসেজ। এর মানে হল আপনি যখনই এটি দেখবেন, এটি আপনার সঙ্গে রেজোনেট করবে। যতটা আপনার জীবনের সঙ্গে মিলবে, কেবল ততটাই আপনি নিজের জন্য গ্রহণ করবেন, বাকি তথ্যগুলি অন্যদের জন্য ছেড়ে দেবেন। এটিকে আপনি একটি গাইডেন্স হিসেবেও নিতে পারেন। আর আপনারা যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আশীর্বাদ দেন, সবার প্রতি অনেক কৃতজ্ঞতা রইল। হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আমি কামনা করি ঈশ্বর আপনাদের সবসময় সুখে রাখুন। আপনার জীবনে সর্বদা আনন্দ, সুখ, শান্তি বজায় থাকুক। আপনার জীবন হোক শান্তিময়, ভালোবাসায় ভরা এবং প্রতিদিন হোক নতুন আশার সূচনা। কারণ প্রতিটি সকাল নতুন নতুন সম্ভাবনা নিয়ে আসে, আর আজকের এই বার্তাটিও তেমনি এক আশার আলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে আপনার জীবনে কি কি ঘটনা ঘটতে চলেছে। প্রিয় দর্শক বৃন্দরা, আমরা চাই যে আজকের এই গাইডেন্স প্রত্যেকের আত্মাকে ছুঁয়ে যাক এবং তাদের অন্তরে নতুন শক্তি জাগিয়ে তুলুক। তাই মন খোলা রাখুন, কারণ ইউনিভার্স সবসময় সেই কথাই বলে যা আপনার জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের প্রথম যে ইন্টুইশন আমি পাচ্ছি তা হল, আপনার জীবনে এমন একজন মানুষ আছে যিনি অনেক দিন ধরে আপনার প্রতিদ্বন্দ্বী, আপনার শত্রু হিসেবেই ছিলেন। অনেক দিন ধরে আপনার বিরুদ্ধে কাজ করে আসছেন তিনি। হয় সামনাসামনি নয় আড়ালে এই মানুষটি আপনার প্রতি নেতিবাচক মনোভাব পোষণ করে এসেছে। বারবার আপনাকে কষ্ট দিয়েছে, প্রতারণা করেছে, মানসিক আঘাত দিয়েছে। আর হ্যাঁ, এই নেতিবাচক এনার্জি অনেক দিন ধরেই আপনার জীবনের সঙ্গে যুক্ত। সে আপনাকে দুর্বল করতে চেয়েছে, আপনার আলো নিভিয়ে দিতে চেয়েছে, কিন্তু অনেক চেষ্টা করেও সে এটা করতে পারেনি। বরং তার প্রতিটি অন্যায় আপনার ভেতরের শক্তিকে আরও জাগ্রত করেছে। আজ আপনি যে অবস্থানে দাঁড়িয়ে আছেন, সেই শত্রুর কারণে আপনার ধৈর্য আর সহনশীলতা গড়ে উঠেছে। কিন্তু এখন ইউনিভার্স দেখাচ্ছে এই শত্রুর জীবনে বড় ধরনের পরিবর্তন ঘটেছে। তার শরীরের ওপর একটি গুরুতর সমস্যা নেমে এসেছে। হ্যাঁ, স্বাস্থ্য সম্পর্কিত কোনো জটিলতায় সে ভুগছে। এই কষ্ট তাকে ভিতর থেকে গ্রাস করছে, অথচ সে এই বিষয়টি কারো সঙ্গে শেয়ার করছে না। এ যেন তার জীবনের শেষ অধ্যায় শুরু হয়ে গেছে। সময় তার হাত থেকে দ্রুত ফসকে যাচ্ছে। সে একসময় ভেবেছিল যে তার ক্ষমতা আর অর্থ সবকিছু বাঁচিয়ে দেবে, কিন্তু আজ বুঝতে পারছে ইউনিভার্সের নিয়মের বাইরে কেউ যেতে পারে না। তার অহংকার ধীরে ধীরে ভেঙে পড়ছে, আর সে নিজের সীমাবদ্ধতা উপলব্ধি করছে। সে গভীর যন্ত্রণার মধ্যে রয়েছে, মানসিক ও শারীরিকভাবে ভেঙে পড়েছে। এখন সে বুঝতে শুরু করেছে এত বছর ধরে সে যেসব অন্যায় করেছে তা কতটা ভুল ছিল। জীবনের শেষ সময়ে এসে তার মনে গভীর অনুশোচনা তৈরি হয়েছে। সে অনুভব করছে প্রকৃতপক্ষে তাকে হারিয়েছে আমাদের এই ইউনিভার্স, সর্বশক্তিমান ঈশ্বর। তার হৃদয়ের ভেতরে আজ এক তীব্র শূন্যতা তৈরি হয়েছে, যে শূন্যতা তাকে প্রতিটি মুহূর্তে কাঁদাচ্ছে। সে আজ বুঝতে পারছে মানুষের চোখে জয়ী হলেও ইউনিভার্সের চোখে সে পরাজিত। কারণ মনে রাখবেন, সত্য আর ন্যায়ের ওপর কখনোই অন্যায়ের জয় হয় না। আজ তার মনে হচ্ছে হয়তো সে যদি আপনাকে কষ্ট না দিত, প্রতারণা না করত, তবে আজকের পরিস্থিতি ভিন্ন হতো। এখন সে আপনাকে কিছু বলতে চায়, কিছু স্বীকার করতে চায়। হয়তো সে আপনার কাছে ক্ষমা চাইতে চায়। তার ভিতরে ভয়ের জন্ম হয়েছে, ভয় এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার, আর ভয় হল সেই কর্মফলের যেটা মৃত্যুর পরও আমাদের সঙ্গে থাকে। তার আত্মা চিৎকার করছে মুক্তির জন্য। সে বুঝতে পারছে শেষ মুহূর্তে এসে সবকিছু থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল আপনার কাছে গিয়ে ক্ষমা চাওয়া। হয়তো সে ভাবছে একটিবার যদি আপনি তাকে ক্ষমা করেন, তবে তার অন্তরে কিছুটা হলেও শান্তি ফিরে আসবে। এই মানুষটি হতে পারে আপনার পরিবারেরই কেউ, বয়সে প্রবীণ কেউ, পুরুষ কিংবা মহিলা। সেই ব্যক্তিটি অতীতে আপনার আর্থিক অবস্থার সুযোগ নিয়ে আপনাকে প্রতারণা করেছে। সম্পত্তি, টাকা, কোনো সেভিংস কিংবা জমিজমা নিয়ে কাগজপত্রে কারচুপি করেছে সে। প্রতারণার মাধ্যমে আপনাকে বড় ক্ষতির মুখে ফেলেছে। আর আজ সেই মানুষটি চায় এই অন্যায়ের জন্য আপনাকে ক্ষমা চাইতে এবং আপনার প্রাপ্ত জিনিস ফিরিয়ে দিতে। তার মন আজ আর টাকার প্রতি আসক্ত নয়, বরং শান্তির প্রতি আকর্ষিত হচ্ছে। সে হয়তো গভীরভাবে উপলব্ধি করছে যে যে অর্থের জন্য সে আপনাকে কষ্ট দিয়েছিল, সেই অর্থ তাকে কোনো সুখ দিতে পারেনি। কারণ সে বুঝতে পারছে টাকা পয়সা, জমিজমা সব এখানেই থেকে যাবে, কিন্তু সঙ্গে যাবে কেবল কর্মফল। আর সেই কর্মফল থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হচ্ছে অনুশোচনা আর ক্ষমা প্রার্থনা। সে চায় হয়তো সব ঠিক না হোক, অন্তত তার ভুলগুলো সে স্বীকার করে যাক। আজ তার চোখে আপনি হয়ে উঠেছেন মুক্তির পথ। তার অন্তরে এক ধরনের আকুলতা জন্ম নিয়েছে, যেন শেষবারের মতো আপনাকে ডেকে বলতে পারে, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। আজ তার ভেতরে গভীর আফসোস, অপরাধবোধ আর এক অদ্ভুত অসহায়তা তৈরি হয়েছে। সে বুঝতে পারছে জীবনে অহংকার করে, অর্থের জোর দেখিয়ে যে অন্যায় করেছে, সেসব তার জীবনের সুখ কেড়ে নিয়েছে। তার চারপাশে এখন শূন্যতা, সম্পর্কগুলোতে ফাঁকা, হৃদয়ে শুধু অপরাধবোধ।
এই অপরাধবোধ তাকে ভেতর থেকে ছিন্নভিন্ন করছে। আর আপনি, যিনি একসময় তার অন্যায়ের শিকার ছিলেন, আজ হয়ে উঠেছেন তার পরিত্রাণের একমাত্র আশা। তাই আজকের বার্তায় স্পষ্ট দেখা যাচ্ছে, ইউনিভার্সের পরিকল্পনায় আপনার জীবনে ফিরে আসছে হারানো সুখ, হারানো সম্পদ, হারানো আত্মবিশ্বাস। যে স্বপ্ন আপনি দীর্ঘদিন ধরে ম্যানিফেস্ট করছিলেন, যে ইচ্ছে পূরণের জন্য আপনি প্রার্থনা করছিলেন, সেই বড় ইচ্ছেটি পূর্ণ হতে চলেছে। আপনার জীবনে আসছে স্টেবিলিটি, প্রাচুর্যতা, আর্থিক সচ্ছলতা। হে প্রিয় আত্মা, আপনার আত্মবিশ্বাস আবার জেগে উঠবে, আপনার আলো আবার উজ্জ্বল হবে। আপনি বুঝতে পারবেন অন্যায়ের ওপর ন্যায়ের জয় আসবেই, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করতে হয় আপনাকে। তাই আজ আপনাকে অনুরোধ করছি, ইউনিভার্সকে ধন্যবাদ দিন, কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ ইউনিভার্স আপনার জীবন থেকে সকল নেতিবাচক এনার্জি সরিয়ে দিচ্ছে, শত্রুর অন্যায় ভেঙে দিচ্ছে এবং আপনাকে আপনার ন্যায্য অধিকার ফিরিয়ে দিচ্ছে। মনে রাখবেন, কোনো জিনিসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলে মহাবিশ্বের আশীর্বাদ আরও বৃদ্ধি পায়। আপনার অন্তর থেকে বের হওয়া প্রতিটি ধন্যবাদ মহাবিশ্বে প্রতিধ্বনিত হয় এবং আরও বেশি আশীর্বাদকে আপনার জীবনে টেনে আনে। হে প্রিয় আত্মা, মনে রাখবেন, এই সবই ইউনিভার্সের ডিভাইন প্ল্যান। আপনার জীবনে সুখ ফিরে আসবেই। আর সেই শত্রু যে একদিন আপনার জীবনে অন্ধকার এনেছিল, এখন বাধ্য হচ্ছে সত্য স্বীকার করতে এবং আপনার কাছে ক্ষমা চাইতে, কারণ সময় শেষ হয়ে আসছে তার জন্য। তার জীবন থেকে ধীরে ধীরে সব নিয়ন্ত্রণ সরে যাচ্ছে আর আপনার জীবনে আসছে নতুন সূচনা। এটি প্রমাণ করে যে ইউনিভার্স বা মহাবিশ্ব সবসময় ন্যায়ের পাশে থাকে। তাই আজকের universe message আপনার জন্য এটাই রইল যে এবার আপনার কষ্টের দিন শেষ হতে চলেছে। আপনার জীবনে আসছে আলো, সুখ, সচ্ছলতা আর শান্তি। ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনি সেই জীবনের পথে এগোচ্ছেন যেখানে ভালোবাসা, সম্মান এবং সচ্ছলতা আপনাকে ঘিরে থাকবে। প্রতিটি দিন নতুন আশার আলো নিয়ে আসবে এবং আপনার আত্মা আবারও মুক্তভাবে উড়তে শুরু করবে। এই নতুন অধ্যায় আপনার জীবনে প্রমাণ করে দেবে যে কষ্টের পরেই আসে আলো আর অন্ধকারের পরেই শুরু হয় নতুন ভোর।